হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম দশম শ্রেণীর রসায়ন অধ্যায় 3-এ 1 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই অধ্যায়ের নাম কি? এই অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের গঠন। আপনারা যারা নবম শ্রেণীতে আছেন তাদের ক্ষেত্রে এই চ্যাপ্টারটা নতুন, আর যারা দশম শ্রেণীতে আছেন তারা কিন্তু গত বছরই কিন্তু এই চ্যাপ্টারটা আপনাদের ছিল, একদম হুবহু সেম, জাস্ট কিছু কিছু জায়গা দেখবেন যে একটু নতুন কয়েকটা টপিক পাবেন। এছাড়া কিন্তু আপনাদের এই চ্যাপ্টারটা অনেকটা সহজ লাগার কথা। তো আমরা একটু যদি নিচে আসি, যে আমরা শুরু করি যে এই চ্যাপ্টারে মূলত কি কি আছে। তো আরেকটা কথা হচ্ছে আপনাদের কাছে পিডিএফটা হয়তোবা একটু ঘোলা লাগতে পারে, কারণ হচ্ছে আপনাদের যে এনসিটিবি ওয়েবসাইট আছে সেখান থেকেই মূলত যারা দেওয়া হয়েছে এই পিডিএফটা, সেখানে কিন্তু একটু ঘোলা আকারে দেওয়া হয়েছে, এই জন্য হয়তো একটু ঘোলা লাগতে পারে। তো যদি কোনো লাইন না বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনারা বই নিয়ে বসতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো আমরা যদি শুরু করি, যেখানে বলছে কি যে কৌতূহলী মানুষের স্বাভাবিক চিন্তা হলো আমাদের চারপাশের জিনিসগুলো কি দিয়ে তৈরি, আমাদের শরীরই বা কি দিয়ে তৈরি। হ্যাঁ, আমাদের মতো প্রাচীন দার্শনিকেরাও এই নিয়ে বহু চিন্তা ভাবনা কিন্তু করে গেছেন। তো প্রাচীন গ্রিক দার্শনিকরা ভাবতেন মাটি, পানি, বায়ু ও আগুন এই ইত্যাদি মৌলিক পদার্থ আর অন্য সকল বস্তু এদের মিশ্রণে তৈরি হয়েছে। তার মানে আগেরকার মানুষ কি ভাবতো যে মাটি, পানি, বায়ু আর আগুন এই চারটা জিনিস দিয়ে মূলত হচ্ছে সকল বস্তু পৃথিবী তৈরি করা হয়েছে। ঠিক আছে। তো গ্রিসের দার্শনিক যার নাম ছিল হচ্ছে ডেমোক্রিটাস, তিনি প্রথমে কি বলছিলেন যে প্রত্যেক পদার্থের একক আছে যা অতি ক্ষুদ্র আর অবিভাজ্য। তিনি কিন্তু ফার্স্টে বলছিল যে প্রত্যেক পদার্থেরই একটা ছোট একক আছে, যেটার নাম তিনি দিচ্ছেন পরবর্তীতে কি, atom. ঠিক আছে। তো কোনো বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এটি প্রমাণ করা সম্ভব হয়নি এবং সে সময় সবচেয়ে অ্যারিস্টটল বড় বিজ্ঞানী এর বিরোধিতা করছিল। তখনকার সময় সবচেয়ে বড় বিজ্ঞানীর নাম কি ছিল? অ্যারিস্টটল। তিনি কি করছিল? তিনি এর বিরোধিতা করছিল, যে তাই এটি কোনো গ্রহণযোগ্যতা কিন্তু পরবর্তীতে পায়নি, যে atom নামের যে বস্তুর কথা বলা হয়েছে অ্যারিস্টটল বিজ্ঞানী উনি এটাকে রিজেক্ট করে দেওয়ার কারণে পরবর্তীতে এটা কেউ মেনে নেয় নাই, গ্রহণযোগ্যতা পায়নি। তো প্রায় 2500 বছর পর 1803 সালে ব্রিটিশ বিজ্ঞানী যার নাম ছিল জন ডাল্টন বিভিন্ন পরীক্ষার প্রাপ্ত ফলাফলের উপর ভিত্তি করে ডেমোক্রিটাসের ধারণা প্রসূত পরমাণু সম্পর্কে একটা কি দিছে, মতামত দেন। এই মতামত অনুসারে প্রতিটা পদার্থ অজস্র ক্ষুদ্র এবং অবিভাজ্য। অবিভাজ্য মানে কি, যাকে আর ভাঙা যায় না। যে পরমাণু ওই জিনিসটাকে বলা হয় একটা বস্তুকে ভাঙতে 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 এমন একটা পর্যায়ে পৌঁছে যাওয়া যেটার পরে আপনার কিন্তু আর ভাঙতে পারবেন না, সেটাকে আর ছোট করা যায় না। ঠিক আছে, এটাকে বলতেছে অবিভাজ্য কণা। তো তিনি দার্শনিক ডেমোক্রিটাসের সম্মানে এই ক্ষুদ্র এককের নাম দেন হচ্ছে atom. ঠিক আছে, যার অর্থ হচ্ছে পরমাণু। ওকে।
তো পরে প্রমাণিত হয় যে পরমাণু হচ্ছে কিন্তু একটা অবিভাজ্য নয়। তার মানে কি পরমাণু অবিভাজ্য নয় মানে কি তাকে আরো ভাঙানো যায়। এদের ভাঙলে পরমাণুর চেয়েও ক্ষুদ্র কণিকাকে ভাঙা পাওয়া যায়, যেমন হচ্ছে একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, একটা হচ্ছে নিউট্রন। এটা হচ্ছে তার লাস্ট অবস্থা, যে একটা পরমাণুকে যদি আমি ভাঙতে থাকি তার লাস্ট স্টেজে এসে আমি হচ্ছে তিনটা জিনিস পাবো পরমাণুকে ভাঙলে, একটা হচ্ছে ইলেকট্রন, একটা হচ্ছে প্রোটন, আর একটা হচ্ছে নিউট্রন। তো অর্থাৎ পরমাণু কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কি কণার সমন্বয়ে গঠিত। পরমাণুর গঠন সম্পর্কিত বিভিন্ন মডেল, পরমাণুর সাংগঠনিক কণাসমূহ, পরমাণুর ইলেকট্রন বিন্যাস নিয়ে এই অধ্যায় মূলত আলোচনা করা হবে, ঠিক আছে। তো আমরা দেখি যে পরবর্তীতে কি নিয়ে আলোচনা করা হয়েছে। যে এরপরে আমাদের পাঠের নামটা কি? এরপর আমাদের পাঠের নাম হচ্ছে মৌলিক আর যৌগিক পদার্থ, ঠিক আছে। এখন নাম শুনে বোঝা যাইতেছে মৌলিক পদার্থ আসলে কাকে বলে, যাকে হচ্ছে আমরা কি ভাঙলে আর কোনো ক্ষুদ্রতম পদার্থ পাওয়া যাবে না। যেমন সোনা, রূপা, লোহা ইত্যাদি বিশুদ্ধ পদার্থকে তুমি যতই ভাঙো না কেন সেখানে তাদের ক্ষুদ্রতম কণা ছাড়া আর কিছুই কিন্তু পাবা না। মানে তুমি যদি সোনাকে ভাঙো, সোনা ছাড়া অন্য কিছু পাবা? পাবা না। রূপাকে ভাঙলে শুধু রূপাই পাবো। তো যে পদার্থকে আমরা যদি কাকে বলে এখান থেকে লিখি যে যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকেই কিন্তু আমরা মূলত মৌলিক পদার্থ বলে থাকি। তো এরকম আরো কিছু মৌলের উদাহরণ হলো কি, যেমন নাইট্রোজেন, তারপর হচ্ছে phosphorus, carbon, oxygen, helium, calcium, argon, magnesium, sulphur, এগুলো সবই কিন্তু কি মৌলিক পদার্থ, ঠিক আছে। তো এ পর্যন্ত প্রায় 118টা মৌল আবিষ্কৃত করা হয়েছে। এগুলোর মধ্যে হচ্ছে 98টা মৌল প্রকৃতিতে পাওয়া গেছে, আর বাকি যে মৌলগুলো আছে সেগুলো কিন্তু কৃত্রিমভাবে আমরা গবেষণাগারে মানে ল্যাবে কিন্তু এগুলাকে পাইছি, ঠিক আছে। এগুলাকে বলা হয় কৃত্রিম মৌল। তো যেগুলো গবেষণাগারে তৈরি করা হয়েছে সেগুলোকে আমরা বলবো কৃত্রিম মৌল। তার মানে কৃত্রিম মৌল এখানে কয়টা যদি হিসাব করেন যে আমার হচ্ছে 118 থেকে আপনি 98 মাইনাস করেন, তাহলে কিন্তু আপনার কৃত্রিম মৌল অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে, মানে 20টা আর কি। তো তুমি কি জানো যে মানব শরীরে মোট 26 ধরনের ভিন্ন ভিন্ন মৌল আছে? এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট যে আমাদের শরীরের ভিতরে কিন্তু 26 রকমের এরকম ভিন্ন, এই যে ম্যাগনেসিয়াম, সালফার, এরকম ভিন্ন ভিন্ন মৌল আছে। তো এরপর যদি আমরা আসি, এরপরের টপিকটা হচ্ছে যৌগিক পদার্থ। যে ইতোমধ্যে তোমরা জেনেছো যে মৌলিক পদার্থ ভাঙলে শুধু ওই পদার্থ ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, কিন্তু পানিকে যদি আমরা ভাঙি, রাসায়নিকভাবে বিশ্লেষণ করা হয়, তবে কিন্তু দুইটা ভিন্ন মৌল পাবো, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে কি অক্সিজেন। তার মানে এটা দ্বারা আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি যেসব পদার্থকে ভাঙলে একের অধিক পদার্থ পাওয়া যায়, ভিন্ন পদার্থ, একের অধিক ভিন্ন পদার্থ পাওয়া যায়, তাকে হচ্ছে আমরা যৌগিক পদার্থ বলি। আবার লেখার চককে যদি ভাঙা যায় তাহলে সেখানে কিন্তু ক্যালসিয়াম, তারপর হচ্ছে কার্বন, আর কি পাবো আমরা অক্সিজেন, এই তিনটা জিনিস কিন্তু আমরা পাবো, তিনটা মৌল পাবো যে লেখার যে চকটা আছে সেটাকে যদি আমরা ভাঙি, ঠিক আছে। তো যে সকল পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে কিন্তু আমরা যৌগিক পদার্থ বলতে পারি। তো এখানে হচ্ছে আমাদের কাকে বলে দেওয়া আছে, যৌগিক পদার্থ কাকে বলে, ঠিক আছে। তো যৌগের মধ্যে মৌলসমূহের সংখ্যার অনুপাত সবসময় একই থাকে, ঠিক আছে। যৌগগুলোর মধ্যে সবসময় তাদের মৌল যেগুলো আছে সেগুলোর সংখ্যাগুলো সেম থাকে। যেমন যেখান থেকে পানির নমুনা তুমি সংগ্রহ করো না কেন, রাসায়নিকভাবে কিন্তু কি পানিকে যদি আমরা দেখি যে পানি কিন্তু দুই ভাগ হাইড্রোজেন থাকে পানিতে আর এক ভাগ অক্সিজেন। ছোটবেলা থেকে আমরা পড়তেছি যে পানির মধ্যে সবসময় এই দুইটা জিনিস, দুই ভাগ হাইড্রোজেন থাকবে আর এক ভাগ অক্সিজেন, যেটা যে জায়গারই পানি হোক না কেন। তাহলে আমরা যদি সেটা পরমাণুর সংখ্যার অনুপাত করি তাহলে 2:1 আকারে লিখতে পারি না, যে হাইড্রোজেন দুইটা আছে আর অক্সিজেন কয়টা আছে, একটা আছে। তো যৌগের ধর্ম কিন্তু মৌলসমূহের ধর্ম থেকে সম্পূর্ণ কি হয়, আলাদা হয়। এখানে ধর্ম বলতে বোঝাচ্ছে তার বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো তার ডিফারেন্ট হয়। যেমন সাধারণ তাপমাত্রায় হাইড্রোজেন ও অক্সিজেন গ্যাসীয়, কিন্তু এদের থেকে উৎপন্ন যৌগটা কিন্তু পানি, আর যেটা হচ্ছে তাপমাত্রা কি তরল। নর্মাল অবস্থায় যদি আমরা চিন্তা করি হাইড্রোজেন আর অক্সিজেন কিন্তু কি অবস্থা থাকে, আলাদা আলাদা চিন্তা করে হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ, অক্সিজেন একটা মৌলিক পদার্থ। তাদেরকে যখন আমি আলাদা রাখি তখন তারা গ্যাসের মতো আচরণ করে, গ্যাসের ধর্ম প্রদর্শন করে। কিন্তু যখনই এই দুইটাকে আমরা মিক্সড আপ করে ফেলি, প্লাস মানে মিক্সড আপ করে ফেলতেছি, তখন কিন্তু তার একটা ভিন্ন যৌগ তৈরি করতেছে যেটার নাম হচ্ছে পানি। এবং তখন তারা গ্যাস থেকে দুইটা মিক্সড আপ হয়ে হয়ে যায় কি, তরল হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য বলতেছে মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থের ধর্ম কিন্তু আলাদা। ওকে, তো এরপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে পরমাণু ও অণু। পরমাণু হলো মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা, যার মধ্যে মৌলের গুণাগুণ বর্তমান থাকে। যেমন নাইট্রোজেনের পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম থাকবে, মানে বৈশিষ্ট্য থাকবে, অক্সিজেনের পরমাণুতে অক্সিজেনের বৈশিষ্ট্য থাকবে, এটাই স্বাভাবিক। দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে কিন্তু অণু বলা হয়। আচ্ছা, এখানে হচ্ছে আমরা অণুর সংজ্ঞাটা পাইছি। এখন অণু কি জিনিস, একটা জিনিস চিন্তা করেন, ধরেন আমি যদি একটা অক্সিজেন নেই, এটা কিন্তু পরমাণু। এখন আমি যদি দুইটা অক্সিজেন নিই এবং এই দুইটা অক্সিজেনকে যদি আমি একসাথে লিখতে চাই তাহলে কিন্তু লিখতে হয় এই যে O2 নিচে এভাবে সংজ্ঞা আকারে। তো এটাকে কিন্তু বলা হয় অণু। যে আমার একই জাতীয় মৌলিক পদার্থ যদি সংখ্যা একাধিকবার থাকে সেটাকে কিন্তু আমরা অণু বলি। বা ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে অণু জাতীয় যে পদার্থগুলো থাকে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে গ্যাস আকারে থাকে, ঠিক আছে। তো রাসায়নিক বন্ধন সম্পর্কে তোমরা পঞ্চম মানে অধ্যায়ে বিস্তারিত জানবা যে এখানে বন্ধন জিনিসটা কীভাবে হয় না হয়। তো দুইটা অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয় কিন্তু অক্সিজেন অণু গঠন হয়, ঠিক আছে, এটা আমি একটু আগে বললাম। তো এক সিঙ্গেল থাকলে পরমাণু, যদি একসাথে থাকে এরকম একের অধিকবার থাকে সেটা হচ্ছে অণু হবে, ঠিক আছে। আবার একটি কার্বন পরমাণুকে আমরা কীভাবে লিখবো, শুধু কার্বন আর দুইটা অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে এটি কার্বন ডাইঅক্সাইড অণু গঠন করবে, ঠিক আছে। আলাদা আলাদা থাকলে কার্বন আর অক্সিজেন আলাদা আলাদা থাকতো, কিন্তু যখনই আমরা একসাথে করে ফেলতেছি, একসাথে করতেছি, যে কার্বনও কিন্তু একটা গ্যাস, অক্সিজেনও কিন্তু একটা গ্যাস, তো দুইটা গ্যাসকে যখন আমরা একসাথে লিখছি সেটা কিন্তু অণু হিসাবেই থাকতেছে। তো একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে মৌলের অণু বলা হয়। একটা হচ্ছে নর্মাল অণু, আর একটা হচ্ছে মৌলের অণু। মৌলের অণু মানে কি, সেম সেম জিনিস যদি অনেকবার থাকে, আমি একটু আগে যেটা বললাম যে সেম মৌলিক পদার্থ যদি একের অধিকবার থাকে সেটাকে আমরা অণু বলবো, কিন্তু তার একটা স্পেশাল নাম আছে, সেটা হচ্ছে মৌলের অণু। আর যদি যৌগিক অণু হয় তখন দেখবেন যে ভিন্ন বিভিন্ন পদার্থ থাকবে, বিভিন্ন মৌলিক পদার্থ নিয়ে সেখানে অণু গঠিত হবে, ঠিক আছে। আর ভিন্ন ভিন্ন এই যে মৌলের পরমাণু পরস্পর যুক্ত হলে তাকে যৌগের অণু বলে। একটু আগে যেটা বলতেছিলাম আমি, যে ভিন্ন পদার্থ নিয়ে হইলে সেটা হচ্ছে যৌগের অণু, যেটার উদাহরণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। তো 3 নাম্বার পরবর্তী যে পার্টটা আছে এটা যদি আমরা খেয়াল করি, সেখানে বলতেছে কি মৌলের প্রতীক আমরা কিভাবে লিখবো, যে কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। এটা কিন্তু কাকে বলে, যে আমরা প্রতীক কাকে বলবো, কোন একটা মৌলকে আমরা ইংরেজিতে অথবা ল্যাটিন নামে যদি প্রকাশ করি তার সংক্ষিপ্ত রূপটাকে আমরা বলবো হচ্ছে প্রতীক, ঠিক আছে। তো প্রত্যেকটা মৌলকে কিন্তু সংক্ষেপে প্রকাশ করতে তাদের আলাদা আলাদা প্রতীক ব্যবহার করা হয়। মৌলের প্রতীক লিখতে কিছু নিয়ম কানুন মানে রুলস রেগুলেশন আছে, আমাদেরকে ফলো করতে হবে। যেমন 1 নম্বর রুল যদি আমরা দেখি যে কি বলছে, যে প্রথমত মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে তার প্রতীকটা লেখা হয়। ফার্স্ট লেখাটা যেটা হবে সেটা ইংরেজি নাম হইতে হবে প্রথম অক্ষরটা, ঠিক আছে। তো এবং তা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়েই কিন্তু লিখতে হবে, বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। যেমন হাইড্রোজেনকে যদি আমরা লিখি ইংলিশে হাইড্রোজেন, তার মানে সংক্ষেপে যদি লিখি তার মানে হচ্ছে এইচ, কার্বনকে লিখি সি, অক্সিজেনকে লিখি হচ্ছে ও, ঠিক আছে, এভাবে। তো যদি দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হয় তবে একটি মৌলকে নামের প্রথম অক্ষর এবং দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা 2 নম্বর পয়েন্টটা যদি দেখি, যে একটা জিনিস খেয়াল করেন, কার্বনও সি দিয়ে শুরু, ক্লোরিনও সি দিয়ে শুরু। এখন তো একটা ঝামেলা পড়ে গেলাম আমরা, যে দুইটাই যেহেতু সি দিয়ে শুরু তাহলে আমরা কি করব? তখন আমরা কি করব, তখন হচ্ছে আমরা পরবর্তী যে লেটারটা আছে সেটা নিয়ে নর্মালি লেখা হয়। যেমন অন্যগুলোর ক্ষেত্রে প্রতীকটা দুই অক্ষরে লেখা হয়, তখন এক অক্ষরে না লিখে আমরা লিখবো কয় অক্ষরে, দুই অক্ষরে লিখবো। নামের প্রথম অক্ষরটি ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর এবং নামের অন্য একটা ছোট অক্ষর, ছোট হাতের অক্ষর দিয়ে কিন্তু আমরা ওই মৌলটাকে লিখতে পারি, ঠিক আছে। কিন্তু হচ্ছে এই যে যে নামগুলো আছে এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু বিজ্ঞানীদের দিয়ে দেওয়া হচ্ছে ফিক্সড করা। তো আপনাদের হচ্ছে 9-10 এর হিসাবে 1 থেকে 50 পর্যন্ত মুখস্থ করে রাখতে পারলে খুবই ভালো, যে কোনটার নাম কি, প্রকাশ পদ্ধতি কিভাবে, এগুলো আপনাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এইবার দেখি যে এর নিচে কি বলা হয়েছে, যে 3 নাম্বার রুলসে যদি আমরা দেখি, খেয়াল করি যে আমাদের 3 নাম্বার রুলসে কি বলা হয়েছে, ঠিক আছে। 3 নাম্বার রুলসে যদি আমরা তাকাই যে কিছু মৌলের প্রতীক তাদের ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে, কিছু কিছু প্রতীক কিন্তু আবার ইংলিশ নাম লেখা হয় নাই, যেগুলো ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে, যে এখানে টেবিলে কিন্তু আপনাদের দেওয়া আছে। আপনারা যদি পর্যায় সারণীর অধ্যায়ে যান, সেখানে কিন্তু সুন্দর করে আপনাদের 118টা মৌলের চার্ট নাম সহ দেওয়া আছে, আপনারা সেখানে খেয়াল করতে পারেন, ঠিক আছে। তো আমরা যখন পর্যায় সারণী দেখবো তখন হচ্ছে আমরা দেখবো। তো আপাতত আমরা দেখবো যে এখানে কি বলা আছে, আমরা একটু দেখি যে সংকেতে যদি আসি, যে সংকেত বলতে কি বোঝায়, ঠিক আছে। হাইড্রোজেনের একটা অণুকে প্রকাশ করতে H2 আমাদের ব্যবহার করা হয়, যার অর্থ হলো একটা হাইড্রোজেন অণুতে মূলত দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, ঠিক আছে। অণু যখন বলবো তার মানে একের অধিক আছে।
আবার পানির একটা অণুকে প্রকাশ করতে H2O ব্যবহার করা হয়। এর অর্থ হচ্ছে পানির একটা অণুতে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা হাইড্রোজেন আছে আর একটা অক্সিজেন পরমাণু থাকে। তো পাশের তালিকায় সাধারণ কয়েকটা অণু সংকেত কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে, যে নাইট্রোজেন হচ্ছে N2 লিখতে হয় অণু আকারে যদি আমরা লিখি সংকেতে, অ্যামোনিয়াকে লেখে NH3, ক্লোরিনকে Cl2, sulphuric অ্যাসিডকে H2SO4, hydrochloric অ্যাসিডকে HCl। তো আপনাদের কিন্তু এগুলা মুখস্থ করতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা পড়তে পারেন। তো এই চ্যাপ্টার যতগুলো টেবিল আমরা পাবো সবগুলোই চেষ্টা করবো হচ্ছে সংকেত সহ মুখস্থ করে ফেলার, ঠিক আছে? তো এরপর যদি আমরা দেখি যে পরের পাঠে বলতেছে যে পরমাণুর সাংগঠনিক কণা, যে এটা কি জিনিস, যে একমাত্র হাইড্রোজেন ছাড়া সকল পরমাণুর কিন্তু তিনটা কণা দিয়ে তৈরি, ঠিক আছে? আচ্ছা, কেন এখানে বললো যে হাইড্রোজেন হচ্ছে তিনটা কণা দিয়ে তৈরি না? হাইড্রোজেন হচ্ছে নর্মাল অবস্থায় যখন থাকে তখন কিন্তু তার নিউট্রনটা থাকে না, তখন শুধুমাত্র তার ইলেকট্রন আর প্রোটনটা থাকে, ঠিক আছে? আর বাকি যে পদার্থগুলো আছে, বাকি যে পরমাণুগুলো আছে সবারই কিন্তু ইলেকট্রন আছে, প্রোটন আছে, নিউট্রন আছে, ঠিক আছে? তো এই কণাগুলোকে মূলত পরমাণুর সাংগঠনিক বা মৌলিক কণা বলা হয়। পরমাণু কেন্দ্রে কে থাকে এটা আমরা আগে থেকে জানি, পরমাণু কেন্দ্রে নিউক্লিয়াস থাকে। আর নিউক্লিয়াসের ভিতরে কারা কারা থাকে? দুইজন থাকে, একজন হচ্ছে প্রোটন আর একজন হচ্ছে নিউট্রন। এরা হচ্ছে পরমাণুর নিউক্লিয়াসের ভিতরে একদম কেন্দ্রে থাকে। আর বাহিরে তাদের পাহারা হিসাবে কে থাকে? ইলেকট্রন থাকে, যা হচ্ছে কি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে। এখন হচ্ছে প্রত্যেকটা তিনটা যে কণিকার কথা বলা হয়েছে, এই তিনটা কণিকা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। যে ইলেকট্রন কি? ইলেকট্রন হলো পরমাণুর একটা মৌলিক কণিকা যার আধান বা চার্জ হচ্ছে কি ঋণাত্মক, মানে সবসময় তার চার্জটা কি থাকবে? নেগেটিভ আকারে থাকবে। আর এর আধানের পরিমাণ কত? -1.60 into 10 to the power -19 coulomb. একটু আপনারা এমসিকিউর জন্য মুখস্থ করবেন। নর্মালি ইলেকট্রন কি দ্বারা প্রকাশ করা হয়? একটা ইলেকট্রনের ভর কত? একটা ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 into 10 to the power -28 gram, খুবই ছোট একটা ভ্যালু। তো ইলেকট্রনের আপেক্ষিক আধান হচ্ছে -1 ধরা হয় এবং এর ভর প্রোটন ও নিউট্রনের ভরের তুলনায় কি অনেক কম, মানে 1840 গুণ এর অনেক কম। তো তাই এর আপেক্ষিক ভর মূলত শূন্যই ধরা হয়। কেন? কারণ হচ্ছে এটাকে বাদ দিলেও তেমন কিছু যায় আসে না, কারণ এটা এতই ছোট ভ্যালু যেটা হচ্ছে শূন্যের খুবই কাছাকাছি, ঠিক আছে? তো এখন আপনাদের যারা নবম শ্রেণীতে আছেন তাদের একটু প্রশ্ন রাখতে পারে যে 10 to the power -9 এটা আবার কেমন ভ্যালু, ঠিক আছে? তো সবসময় মনে রাখবেন যদি কখনো 10-এর পাওয়ার আকারে মাইনাস কোনো ঘাত থাকে তাহলে বুঝে নেবেন সেটা হচ্ছে খুব ছোট একটা ভ্যালু। আর যদি 10-এর উপরে পজিটিভ কোনো বড় ঘাত থাকে তাহলে ধরে নেবেন সেটা হচ্ছে অনেক বড় একটা ভ্যালু, ঠিক আছে? তো ফিজিক্সে বা chemistry তে আমাদের সায়েন্সে নর্মালি হচ্ছে ছোট সংখ্যাগুলোকে, সব অনেক ছোট সংখ্যাগুলোকে টেনের মাইনাস ঘাত আকারে লেখা হয়, ঠিক আছে? আর বড় সংখ্যাগুলোকে টেনের পজিটিভ ঘাত আকারে লেখা হয়, ঠিক আছে? তো এরপর যদি আমরা আসি, এরপর হচ্ছে আমাদের পড়তে হবে প্রোটন। প্রোটন কি? প্রোটন হলো পরমাণুর অপর একটা মৌলিক কণিকা যার চার্জ হচ্ছে কি ধনাত্মক। আগেরটা ছিল নেগেটিভ, এবার হচ্ছে পজিটিভ। আর এর আধানের পরিমাণ কিন্তু আগেরটার মতো সেম। দেখেন আগেরটা কিন্তু শুধু মাইনাস ছিল আর এখন কিন্তু শুধু প্লাস, এই হচ্ছে পার্থক্য। আর একে পি দ্বারা প্রকাশ করা হয়। একটা প্রোটনের ভর করতে, একটা প্রোটনের ভর হচ্ছে 1.67 into 10 to the power -24। এটার সাথে পার্থক্য কোথায় দেখেন তো, যে এটা কিন্তু ভর কিন্তু অনেক ছোট, 9.11 into 10 to the minus 28, আর এটা হচ্ছে অনেক বড়, 1.67 into 10 to the minus 24। তো প্রোটনের আপেক্ষিক আধান ধরা হয় নর্মালি +1, আর আপেক্ষিক ভর ধরা হয় নর্মাল, আপেক্ষিক ভর আর আপেক্ষিক আধান নিয়ে ঝামেলার কিছু নর্মাল অবস্থায় ভরকে ধরা হয় এক হিসাবে ধরা হয়, যেহেতু 1 পয়েন্ট সামথিং এরকম আসে, তো এই জন্য 1 হিসাবে কাউন্ট করা হয়, ওরা ধরে নিছে হিসাবের সুবিধার জন্য আমরা আপেক্ষিক ভরকে 1 ধরে নিছি আর আপেক্ষিক আধানকে +1 ধরে নিছি, ঠিক আছে। তো নিউট্রন আরেকটা কণিকা ছিল, তো নিউট্রন হলো পরমাণুর আরেকটি মৌলিক কণিকা যার কোনো কি নাই, আধান বা চার্জই নাই। আগের দুইজন যে ছিল তাদের কিন্তু আধান বা চার্জ ছিল, কিন্তু এর কিন্তু আধান বা চার্জ নাই। তো হাইড্রোজেন ছাড়া সকল মৌলের পরমাণুতে কিন্তু কি আছে, নিউট্রন আছে। স্বাভাবিক অবস্থায় কিন্তু হাইড্রোজেনে নিউট্রন থাকে না। তো নিউট্রনকে নর্মালি এন দ্বারা প্রকাশ করা হয়। এর ভর প্রোটনের ভরের চেয়ে একটু সামান্য একটু খালি বেশি, ঠিক আছে। যেমন নিউট্রনের আপেক্ষিক আধানকে নর্মালি 0 ধরা হয়, কারণ কি এর কোনো চার্জই নাই। আর আপেক্ষিক ভর এরও কত ধরা হয়, 1 ধরা হয়। তো এখানে যে টেবিলটা দেখতেছেন এটা যদি মুখস্থ করেন তাহলে উপরে পড়াশোনাগুলাই এখানে শর্টকাট আকারে দেওয়া আছে, যে কোনটার প্রতীক কি, কোনটার চার্জের পরিমাণ কত, ভর কত, এভাবে সবগুলা দেওয়া আছে। তো এখানে যে একটা কথা বলছিল যে প্রোটনের ভরের চেয়ে সামান্য নিউট্রন একটু বেশি, কিভাবে? যেমন দেখেন এখানে ছিল 1.673 আর এখানে হচ্ছে 1.675, এই হচ্ছে কিন্তু পার্থক্য, একটু সামান্য একটু বেশি, ঠিক আছে। তো এরপর টপিকে যদি আমরা চলে আসি, এরপর টপিকটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। আচ্ছা, কোন মৌলের একটা পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে ওই মৌলের মূলত পারমাণবিক সংখ্যা বলা হয়। যে কোন একটা মৌলের পরমাণুর পারমাণবিক সংখ্যাটাকে মূলত প্রোটন সংখ্যাই বলা হয়। প্রোটন সংখ্যা যে কয়টা থাকে তার পারমাণবিক সংখ্যাও সেম থাকে, ইন্টারেস্টিংলি তার ইলেকট্রন সংখ্যাটাও সেম থাকে। ধরেন কোন একটা মৌলের প্রোটন সংখ্যা 4, তাহলে কিন্তু তার পারমাণবিক সংখ্যাও 4 হবে, তার ইলেকট্রনও থাকবে কয়টা, 4টা থাকবে, ঠিক আছে। যেমন এখানে উদাহরণ দিয়েছে হিলিয়ামের, হিলিয়ামের একটা পরমাণুর নিউক্লিয়াসে দুইটা প্রোটন থাকে, তাই হিলিয়ামের পারমাণবিক সংখ্যাও কত, 2। আবার অক্সিজেনের নিউক্লিয়াসে 8টা প্রোটন থাকে, তার পারমাণবিক সংখ্যা কত, 8, ঠিক আছে। তাহলে এই জিনিসটা মনে রাখলে কিন্তু আপনাদের মিলায় পড়তে অনেকটা ইজি হবে, যে কোনো পরমাণু পারমাণবিক সংখ্যা দ্বারা ওই পরমাণুকে মূলত চিনা যায়, তাই পারমাণবিক সংখ্যাকে একটা মৌলের আইডি নাম্বারও বলা যায়। পারমাণবিক সংখ্যা 1 হলে ওই পরমাণু হচ্ছে হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা 2 হলে সেটা হচ্ছে হিলিয়াম, পারমাণবিক সংখ্যা 9 হলে সেটা হচ্ছে ফ্লোরিন। এটা হচ্ছে কোথা থেকে আসতেছে, এটা হচ্ছে অধ্যায় 4-এ আপনারা যদি দেখেন একটা পর্যায় সারণীর চার্ট দেওয়া আছে, সেখানে কিন্তু সিরিয়াল ওয়াইজ পারমাণবিক সংখ্যা ওয়াইজ কিন্তু প্রত্যেকটা মৌল সাজানো আছে, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো অর্থাৎ পারমাণবিক সংখ্যাই কোনো পরমাণুর আসল পরিচয়। তো প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যাকে মূলত জেড দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু প্রত্যেকটা পরমাণুই চার্জ নিরপেক্ষ, মানে স্বাভাবিক অবস্থায় চার্জ নিরপেক্ষ থাকে, মোট চার্জ শূন্য, তাই পরমাণুর নিউক্লিয়াসে যতটা প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততটাই কি থাকে, ইলেকট্রন থাকে। যদি 4টা প্রোটন থাকে 4টা ইলেকট্রন থাকে, এই জন্য পজিটিভ নেগেটিভ ক্যান্সেল হয়ে যায়, এই জন্য তার আধান কি থাকে, শূন্য থাকে। মানে ধরেন আপনার প্রোটন কোন একটা মৌলের আছে 4টা, তার বাইরে কিন্তু ইলেকট্রন আছে কয়টা, -4টা, তাহলে প্লাসে মাইনাসে কাটাকাটি চলে যায়, এই জন্য তার আধান কত থাকে, 0 থাকে, ঠিক আছে।
তো এরপরে যে টপিকটা আছে আমাদের আজকে শেষ টপিক, যেটা হচ্ছে ভর সংখ্যা। যে কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলা হয়। আমি যদি কোনো একটা পরমাণুর প্রোটন আর নিউট্রন সংখ্যাকে যোগ করে দিই তাহলে যে সংখ্যাটা পাবো সেটাই তার ভর সংখ্যা। এবং পর্যায় সারণীতে দেখবেন ডান পাশে কোনায় উপরের দিকে কিন্তু তার প্রত্যেকটা মৌলের ভর সংখ্যা দেওয়া আছে এবং ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু ভর সংখ্যা হলো প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যার যোগফল, কাজেই ভর সংখ্যা থেকে আমি যদি প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে কি পাওয়া যায় বলেন তো? নিউট্রন সংখ্যা। আপনার প্রশ্নে ধরেন কোন একটা মৌলের ভর সংখ্যা দেওয়া থাকলো 23, আর আরেকটা মৌলের দেওয়া থাকলো যে প্রোটন সংখ্যা আপনার 13, তাহলে 23 থেকে যদি 13 মাইনাস করেন যেটা থাকবে সেটা কি থাকবে, মানে 10, 10 হবে তার ওই মৌলটার জন্য নিউট্রন সংখ্যা, ঠিক আছে। তো সোডিয়ামের যেমন ওই যে ভর সংখ্যা হচ্ছে 23, তার প্রোটন সংখ্যা কত? 11, মানে সিরিয়াল নাম্বার তার 11, পারমাণবিক সংখ্যা 11, তার মানে তার প্রোটন সংখ্যাও 11। তো এর ফলে তার নিউট্রন সংখ্যা কত হবে? আমি যদি টোটালটা থেকে এটা মাইনাস করি তাহলে কত হবে? 12, ঠিক আছে। তো এই 12ই হবে আপনার কি, তার নিউট্রন সংখ্যা, ঠিক আছে। তো কোন পরমাণুর পারমাণবিক সংখ্যা পরমাণুর প্রতীকের নিচে বাম পাশে লেখা হয়, পরমাণুর ভর সংখ্যা প্রতীকের বাম পাশের উপরের দিকে লেখা হয়। যেমন দেখেন যে ভর সংখ্যা লেখার নিয়ম পদ্ধতি কি, যে সোডিয়াম, এটাকে বলে সোডিয়াম, সোডিয়ামের ঠিক বাম পাশের উপরের দিকে যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে তার ভর সংখ্যা, ঠিক তার নিচে যে সংখ্যাটা থাকবে সেটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা অথবা তার প্রোটন সংখ্যা, ঠিক আছে। তো এখানে কিছু এই যে সংক্ষিপ্ত প্রকাশ দেওয়া হয়েছে কয়েকটা মৌলের, আপনারা একটু দেখে নিতে পারেন। আর নেক্সট হচ্ছে আমরা আপনাদের ক্লাস হচ্ছে আজকে এতটুকু পর্যন্ত, আমরা নেক্সট ক্লাস হচ্ছে পরমাণু মডেল নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে রাদারফোর্ড মডেল, বোর পরমাণু মডেল। এই চ্যাপ্টার থেকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। নেক্সট ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট জানাতে পারেন। যারা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন নাই, আমি ক্লাস 9 এবং 10 দুটোর জন্য আলাদা আলাদা করে গ্রুপ ক্রিয়েট করে রাখছি, আপনারা চাইলে সেখানে জয়েন হতে পারেন এবং সেখানেও কিন্তু আমাকে ডাইরেক্টলি কোশ্চেন আস্ক করতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।